সৎ লোকের শাসন চাই,
কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে, শান্তি পেত সব মানুষে দুনিয়ায় আখেরাতে। কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে। রাষ্ট্রে যদি থাকতো কায়েম কোরআনের বিধান, সবাই যেত মসজিদেতে শুনিলে আজান। ধনী লোকে জাকাত দিত করিয়া হিসাব, সুদি জনে সুদের টাকা করে দিত মাফ। ঠিক না বেঠে? রাষ্ট্রে যদি থাকতো কায়েম নামাজের বিধান, সবাই যেত মসজিদেতে শুনিলে আজান। ধনী লোকে জাকাত দিত করিয়া হিসাব, সুদি জনে সুদের টাকা করে দিত মাফ। নিরাপদে চলা ফেরা করতো সবাই দিন রাতে। কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে। কিসাসের বিধান যদি হয়ে যেত পাশ, নিরাপদে থাকতো লোকে মাসের পরে মাস। চুরি করলে হাত কেটে দাও বিধান ওই আল্লাহর, ধর্ষকেরা শিক্ষা পেত করলে সঙ্গে সার। কিসাসেরই বিধান যদি হয়ে যেত পাশ, নিরাপদে থাকতো লোকে মাসের পরে মাস। চুরি করলে হাত কেটে দাও বিধান ওই আল্লাহর, ধর্ষকেরা শিক্ষা পেত করলে সঙ্গে সার। সেই আইন করিতে কায়েম, সেই আইন করিতে কায়েম, এসো হাত রাখি হাতে। কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে। শান্তি পেত সব মানুষে দুনিয়ায় আখেরাতে। কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে। কোরআনের আইন যদি কায়েম হতো বাংলাতে, সবাই থাকতো সুখে মিলে মিশে একসাথে।